আসসালামু আলাইকুম। রান্না করতেছি পাবদা মাছ সবজি দিয়ে। মশলাটা দিয়ে মাখাই দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন পেস্ট সব দিয়ে তেল দিয়ে মাখিয়ে দিলাম। এখন তেলটা দিয়ে দিলাম। এখন এগুলো এভাবে মাখিয়ে এখন হালকা একটু ঝোল দিয়ে দিব। এটা হাত দিয়ে মাখালাম না, এটা চামিচ দিয়ে মাখিয়ে দিলাম, লেগে যায়। হ্যাঁ, এখন পানিটা দিয়ে দিব, ঝোলের পানি। ঝোলের পানি বেশি দিব না, আঠা আঠা ঝোল করব। এখানে মশলাটা আগেই দিয়ে মাখিয়ে ফেলছি, কারণ এটা সাধারণত রান্না, এটা সবাই আপনারা পারেন রান্না করতে, তাই ওইটাও ভাবে দেখালাম না। আর একটু পানি দিয়ে দিলাম। এখন টমেটোটা দিয়ে দিব। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, মাছটা খুব সফট, খেতে বাচ্চারা পছন্দ করে। একটু ঢেকে দিই, কারণ হালকা ঝাল দিয়ে রান্না করব, এটা পাতলা ঝোল দিয়ে। সবাই এই তরকারিটা পছন্দ করেন, বাচ্চারাও বিশেষ করে। মাছটা কাটা কম থাকে, বাচ্চারা খেতে খুব ভালো বাসে। একটু পরে মাছটা দিয়ে দিব। তরকারিটা হয়ে এসছে, একটু দেখি আর একটু হবে, হলে পরে মাছটা দিয়ে দিব, কারণ মাছটা আলুটা গলে না এখনও। কারণ মাছটা তো নরম, আর সবজিটা একটু না গললে পরে মাছটা না দিলে মাছটা বেশি গলে গেলে ভালো লাগবে না, তাই আমি মাছটা একটু পরে দেবো সবজিটা আদা হলে পরে। কারণ আবার সবজিও বেশি গলে গেলে তরকারিতে টেস্ট লাগে না। কারণ এই এটা সাতটা মাছ, এটা সবজি এবং মাছটা মোটামুটি ভাপে আসলে বেশি ভালো লাগে। এখন আমি মাছটা দিয়ে দিব, মাছটা দিয়ে দিব। মাছটাতে আর সবজিতে একসাথে হবে, তাহলে খেয়ে তরকারিটার টেস্টটা আলাদা আসবে।
我也不来干嘛呗，我也不来干嘛呗，我
এখন একটু ঢেকে দিই, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব। দেশি ধনিয়া পাতা না, বিলাতি ধনিয়া পাতা, যেটাকে আপনারা কীভাবে বলেন জানি না, কিন্তু আমরা এটাকে বিলাতি ধনিয়া পাতা বলি। বিলাতি ধনিয়া পাতাটা এখন দিয়ে দিব তরকারিতে। তরকারিটা মোটামুটি হয়ে আসছে। এগুলো এই তরকারিতে হতে বেশি টাইম লাগে না। এই তরকারিতে এই এই ধনিয়া পাতাটা দিলে তরকারিটা টেস্ট বেশি হয়, ভালো লাগে খেতে। তরকারি আরেকটু হবে, হলেই আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। গ্যাসটা অফ করে দেবো। একটু ঝোল রাখবো, সাতটা মাছ একটু ঝোল রাখলে ভালো লাগে খেতে, কারণ শুকনা শুকনা ভালো লাগে না। কারণ এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা তো এটাকে সাতটা মাছ বলি। এই মাছটা খুব খেতে নরম এবং বাচ্চারা বিশেষ করে পছন্দ করেন, কাটা নাই মাছটা, এর জন্য।
哦，一个人来是我的开，我的开，我的开是啥子个是我是是包嘛，
আলু মোটামুটি গলে আসছে।
我们是包嘛，八天
হ্যাঁ, আমার তরকারিটা ফাইনালি হয়ে আসছে, আর একটু পরে হয়ে যাবে। তারপরে আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে, রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, পছন্দ মতো হয়, তাহলে লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্টস করবেন, যাতে আমি আরও সামনের দিকে ভালো ভিডিও দিতে পারি। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো। এরকম ঝোল রাখবো তরকারিতে, ঝোল এই তরকারিতে ঝোল রাখলে খেতে ভালো লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।